আজকের ভিডিওটা খুবই স্পেশাল, কারণ আজকে আমাদের মাঝে Samsung A seventeen five G, জি হ্যাঁ, এই ফোনটি ফুল রিভিউ এই ভিডিওতে পেয়ে যাবে। ফোনটা কিন্তু বেশ ধামাকা নিয়ে এসে আপনাদের সামনে এসে হাজির হয়েছে। কারণ ভাই চলেন রিভিউটা দেখে আসি। প্রথমে আনবক্সিং থেকে শুরু করা যাক।
স্যামসাং এর বক্সটা আজকে এই ফোনটার সাথে অনেকটা মোটা লাগছে আমার কাছে, তবে জানি না বক্সের মধ্যে কি কি পাবো, তবে খুলে নেওয়া যাক। তো ফার্স্টে ওয়াও, আমরা দেখতে পাচ্ছি একটা চার্জার দিয়েছে। ভাই আজকাল চার্জারটা তাও পঁচিশ ওয়াটের ফাস্ট চার্জিং, আবার গায়েব লেখা আছে ফাস্ট ওয়াট, আর একটা কেবল টাইপ সি এবং সিম ইনজেক্টর এবং কিছু ডকুমেন্টস। লাস্টে ফোনটা পেলাম।
ফোন আজকাল অনেকটা পাতলা করেছে, কারণ এটার বডি থিকনেস হচ্ছে আপনার সেভেন পয়েন্ট ফাইভ মিলিমিটার এটা বডি থিকনেস, এবং ফোনটার ওজনটা হচ্ছে একশো বিরানব্বই গ্রাম ওজন। কিন্তু সব দিকে ঠিকঠাক লাগলেও কিন্তু এই ফোনটার সাথে three point five M M headphone জ্যাকটা আপনারা পাচ্ছেন না, সেক্ষেত্রে মডেলটা জাস্ট বেশ দেখতে সুন্দর। এই ফোনটার সাথে আপনারা আইপি সিক্সটি ফোর এর ওয়াটার রেজিস্ট্যান্স পেয়ে যাচ্ছেন, যেক্ষেত্রে হালকা পানি ছিটে ছাটা লাগলে সেক্ষেত্রে কোনো সমস্যা হবে না। তবে বর্তমান জামানায় আইপি সিক্সটি এইট এবং সিক্সটি নাইন থাকলে অনেকটা বেটার হতো। যদি ফোনটা ডিসপ্লে সেকশনে কথা বলি, তাহলে ফোনটার সাথে আপনারা পাচ্ছেন six point seven inch super AMOLED display এবং এফএইচডি প্লাস সাপোর্টেড এবং নাইনটি হার্টজ রিফ্রেশ রেট এবং আটশো নিটস পিক ব্রাইটনেস, যেটা আপনার আউটডোর প্রপারলি ঠিকঠাকই লাগছে আমার কাছে। তবে এই বর্তমান জামানায় কিন্তু ওয়াটার ড্রপ নচ ডিসপ্লে এটা আমার কাছে অনেকটাই হতাশ লেগেছে, কারণ এই বর্তমান জামানায় ওয়াটার ড্রপ নচ ডিসপ্লেটা না দিলে ভালো হতো, পাঁচশো কারেন্টটা দিলে একটু আর একটু বেটার ভালো হতো। ডিসপ্লে একটু প্রোডাকশন করছে আপনার কর্নিং গরিলা গ্লাস ভিক্টাস, যেটা অনেকটা বেটার এবং শক্ত এবং মজবুতশালী। সাইডের ডিসপ্লেটার সাইড সিল বেজালটা বেশ অনেকটা মোটা, আমার কাছে অনেকটাই কেমন লাগতেছে, উপরে বেজালটা একটু বেশি মোটা মোটা লাগছে। যদি ফোনটার ক্যামেরা সেকশনের কথা বলি তাহলে বলতে হবে ভাই স্যামসাং এর ক্যামেরায় তো নো রিপোর্ট। তবে এটার মেইন ক্যামেরা পেয়ে যাচ্ছেন আপনার ফিফটি মেগাপিক্সেল এবং five mega ultra wide shooter এবং two mega micro depth sensor, যেটা ক্যামেরার মোটামুটি প্রপারলি আমার কাছে অনেকটা ভালো লেগেছে। এবং ফরওয়ার্ড ফেসিং ক্যামেরাতে পেয়ে যাবেন আপনার থার্টি মেগাপিক্সেল, যেটা আমার কাছে প্রপারলি রান ছবি তোলার জন্য এবং স্মুথলি ভাবে যে করলে কালার রেজলিউশন অ্যাকুরেট ধরে রাখতে পারছিল, শার্প ডিটেলস সব দিকেই হান্ড্রেড হান্ড্রেড। এবং স্যামসাং এর ক্যামেরা তো আপনাদেরকে বলতে হবে না, এক এক কথায় বলতে গেলে জোস। যদি ফোনটা চিপসেট নিয়ে কথা বলি তাহলে বাইক বলতে গেলে যে এই ফোনটার নিজস্ব চিপসেট ব্যবহার করা হয়েছে, Exynos তেরোশো তিরিশ এই চিপসেটটি ব্যবহার করা হয়েছে, যেটা একটা ফাইভ ন্যানোমিটারের চিপসেট। এই দিক দিয়ে বলতে গেলে গেমিং পারফরমেন্স মোটামুটি ঠিকঠাকই করতেছিল, প্রপারলি রান করতে পারছিল ঠিকঠাক। আমার কাছে sharp details high proportional game টেম এটা সেটা খেলে দেখতেছিলাম যে প্রপারলি ঠিকঠাক লাগছে। Exynos প্রসেসরটা যারা ব্যবহার করেছেন তারা অবশ্যই জানেন যে এই প্রসেসরটা কিরকম এবং তাদের নিজস্ব চিপসেট হওয়ার কারণে গেমিং পারফরমেন্স ঠিকঠাক ধরে রাখতে পারছিল। কিন্তু ফোনটা রিয়ার প্যানেলে গ্লাস ব্যবহার করার কারণে কিছুটা হিটিং ইস্যু জেনারেট করতে পারছিল, তবে আমার কাছে গেমিং পারফরমেন্স ঠিকঠাক ধরে রাখতে পারছিল অ্যাকুরেট। তবে এটা হাই গ্রাফিক্সে মোটামুটি খেলতে খেলে দেখতেছিলাম পাবজি প্রপারলি রান করতে পারছিল, এদিকে কোনো সমস্যা হয়নি। I hope আপনাদের সমস্যা হবে না। এটা অ্যান্ড্রয়েড হিসেবে রান করছে আপনার অ্যান্ড্রয়েড ফিফটিন এবং স্যামসাং ইউআই হিসেবে আপনারা পাচ্ছেন Samsung U I one seven. Samsung এর কাস্টমাইজ ইউআই এর কথা বলতে হবে না, এক কথা গেলে জোস, আপনি নিজস্ব ইচ্ছাকৃতভাবে কাস্টমাইজ করে নিতে পারবেন। যদি ফোনের স্টোরেজ নিয়ে কথা বলি সেক্ষেত্রে ভাই আপনারা একটি ভেরিয়েন্টে পেয়ে যাবেন, সেটা হচ্ছে আপনার সিক্স জিবি র্যাম অর্থাৎ ছয় জিবি র্যাম এবং একশো আঠাশ জিবি স্টোরেজ।
এই ভ্যারিয়েন্টটি আপনারা বাংলাদেশ মার্কেটে পেয়ে যাবেন। যদি এটা ব্যাটারি সেকশনের কথা বলি ভাই, এই ফোনে পাঁচ হাজার মিলিঅ্যাম্পের ব্যাটারি ব্যবহার করা হয়েছে। বলা যায় এত পাতলা ফোনে পাঁচ হাজার ব্যাটারি এবং পঁচিশ ওয়াটের ফাস্ট চার্জিং আপনারা পেয়ে যাচ্ছেন, যেখানে দেখা যাচ্ছে টুকটাক অনায়াসে চার্জ ফাস্ট হচ্ছে এবং ব্যাটারি ডেয়ারিংটা খুব কম হচ্ছে, আপনার সারাদিন অনায়াসে ফোনটি ব্যবহার করতে পারবেন। ওকে, ঠিক আছে ভাই, সব বুঝলাম ভাই। এখন এটা প্রাইস পয়েন্ট আসা যাক। এটা প্রাইস পয়েন্ট হচ্ছে বাংলাদেশ ভেরিয়েন্ট আপনার যেটা পাবেন, এটা প্রাইস রাখা হয়েছে আপনার তিরিশ হাজার টাকা। জি, তিরিশ হাজার টাকা প্লাস পয়েন্টে এই ফোনটা আপনারা পারচেস করতে পারবেন। এবং হ্যাঁ, যারা ফোনটি ব্যবহার করতেছেন অবশ্যই এটার ইউজ এক্সপিরিয়েন্স আমার কমেন্ট বক্সে লিখে যাবেন। তবে সর্বশেষ বরাবর এটা একটা লাস্ট কথা হচ্ছে, যদি ভিডিওটি ভালো লাগে থাকে, এটা এই ফোনটা রিভিউ যদি আপনাদের ভালো লাগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে যাবেন। আর যদি চ্যানেলের সদস্য হয়ে না থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করেন, আমাদের চ্যানেলের সদস্য হয়ে যাবেন। তো আপনাদের সাথে দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো স্মার্টফোন নিয়ে। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।